নমস্কার বন্ধুরা, এই যে দেখুন আমি চলে আসলাম রান্না করতে করতে আপনাদের সঙ্গে ভিডিও করছি। কি করব বলেন, বড়াল পরিবারে স্বাগত জানাই সবাইকে। আমি কি কি রান্না করছি সেটাই দেখাচ্ছি আপনাদের। আর আপনারা কেমন আছেন একটু জানাবেন। এই যে দেখুন করে নিয়েছি রুটি, আর রুটিগুলো ভীষণ ফুলেছে, আপনাদের দেখাতে পারিনি, তুলে ধরতে পারিনি বন্ধুরা। এবং এখানে হচ্ছে ভাত, অল্প ভাত, কারণ আমার ছেলেই একা খাবে, আমার ছেলে আছে। এই যে দেখুন ভাত হচ্ছে, এটা কিন্তু আতপ চালের ভাত বন্ধুরা। ঢেকে দিই, এটা অল্প ভাত, কেননা শুধু ছেলে খাবে। আর এই যে রুটি হয়ে গেল। আর এই যে দেখুন আলু ভাজা, আলু ভাজা করে রেখেছি। আমার কিন্তু আলু ভাজা একদম প্রিয় না, ঠিক আছে। এই যে দেখুন এটা হলো মেন হচ্ছে রান্নার মেনু আমার। এখন তো বৃষ্টি, এখন বৃষ্টি, আমি যেখানে থাকি ওখানটায় মাছ পাওয়া যায় বৃষ্টির সময়, কেননা নদী কাছে, আপনাদের ভিডিওতে দেখিয়েছি আমি, হয়তো দেখিয়েছি মনে হয়, আমার অতটা খেয়াল নেই। এটা কিন্তু এই কলা পাতায় কিন্তু পাতুরি করব, ঠিক আছে বন্ধুরা। আপনাদেরকে আরও ভিডিওতে আমি দেখিয়েছি কম বেশি করে, আর এটাই আমি তুলে ধরছি। এখানে কিন্তু দেখেন নুন এবং হলুদ দিয়ে রেখেছি, কেননা ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু অতটা সময় নেই। সবাই তো কম বেশি একটু জানেন আপনারা যে আমার একটু ছোট দোকান আছে, ওখানে আমার যেতে আর পাটায় বেটে মশলা করে নিয়েছি একসঙ্গে। এটা আলাদা আলাদা করে রাখে অবশ্য, কিন্তু অতটা সময় আমার কাছে নেই বন্ধুরা, ঠিক আছে। এর জন্য ভিডিও তো দিতেই হবে, তাই না? আরেকটা কথা বলি আপনাদের সবাইকে বন্ধুরা। বাবা
হুম।
তুই যাবি না আমি যাবো? আমি মাছ পাতায় বসায় খেয়ে যাবো না, দেখতে পারবা?
তুমি যাবা? তুমি যাও।
নাহলে খুলবি খালবি ও বুঝবি না তো, পরে আইস তুই। এইটা মাছ পাতায় বসিয়ে রেখে যাবো আমি, দোকান মোকান খুলে এসে আবার উল্টাই দিয়ে যাবো ওখানে।
হ্যাঁ,
মা দোকান টোকান খুলে এসে উল্টাই দিয়ে যাবো ওখানে এসে মাছ পাতায়।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ তাই রুটি নে খা। হুম
ব্রাশ করবো না, ব্রাশ করবো।
ও তাই ছেলের সঙ্গে একটু গল্প করলাম, বললাম, কেননা তোমাদের দাদাভাই তো নেই ঘরে। তোমাদের দাদাভাই একটু তীর্থ করতে গিয়েছে বুঝেছেন, প্রতি বছর যায়, তাই গেল, আসেনি এখনও, চলে আসবে অবশ্য। ওর জন্য মানে তাই ছেলেকে বললাম একটু দোকানে যাই, ও তো বোঝে না না, বললাম যে আমি যাচ্ছি, আমি এটা সাজিয়ে দিয়ে যাব।
এই দেখেন এরকম করে সাজিয়ে দেবেন। হ্যাঁ, এই ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি আরও তুলে ধরেছি, তারপরও আবারও তুলে ধরছি, কেননা এরকম খাবার কিন্তু অনেকে খায় না, অনেকে জানেও না বন্ধুরা, ঠিক তো? অনেকে জানে না এরকম খাবার খেতে। আমরা কিন্তু খাই, কেননা আমরা তো বাঙালি না, আর বাঙালি তো মাছ ভাত, মাছে ভাতে বাঙালি, এটা তো আমরা সবাই জানি। মাছ না হলে আমাদের বাঙালিদের চলে না, আমাদের মাছ হলে সব। এর উপর দিয়ে একটু পেঁয়াজ মানে কুচিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে আলু মিক্স হয়ে গেছে বন্ধুরা। কি করব বলেন, এগুলো করতে হলে এটা ভালো করে না মেখে নিতে হয়, যত এটা মাখবে তত এটা টেস্টি হবে। আর আমি তো এক হাতে ক্যামেরা, ক্যামেরা বলতে কি মোবাইল থেকেই করছি না, আলাদা ক্যামেরা থাকলে তাও ক্যামেরা মানে সেটিং করে রাখলে নিজে নিজেই হয় না, আর সেটা তো করতে পারছি না, এই জন্য এই যে এই আলুটা মাঝে দিয়ে দিলাম। ধনে পাতা দেবো না, কেননা আমার সুপুত্র ধনে পাতায় পছন্দ করে না, ওই জন্য ধনে পাতা দিল না। কেননা ধনে পাতা দিলে না সুন্দর একটা মানে সেন্ট আসে, তাই না বন্ধুরা? এই যে দেখেন সাজিয়ে নিলাম। আর বন্ধুদের আরও কিছু কিছু কথা বলতে চাই তোমাদের, আমি কি বলবো বলো তো, এই প্ল্যাটফর্মটা যখন আছি তা আমরা কিন্তু কম বেশি কেউ কিছু জানি না, ঠিক আছে বন্ধুরা, কিছুই আমরা জানি না। কেন যে কোনো কাজ করার আগে কিন্তু আমরা কেউ কিছুই জানে না, কিন্তু কাজ করতে করতে কিন্তু অনেক কিছু জানা যায় বন্ধুরা। এই জন্য বলছি সবার সঙ্গে অ্যাক্টিভ থাকো এবং সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে ভিডিও করো, আপলোড করো, দেখবে তোমরাও সামনে আগিয়ে যেতে পারবে। আমি তো কতটা সামনে আগিয়ে গিয়েছি না না গিয়েছি সেটা বাপি ওইটা বন্ধ কর তো, ওই গ্যাসটা বন্ধ কর। এবং গিয়েছি, এখন কিন্তু আমি অনেকটাই দেখে দেখে শিখছি। কিন্তু অনেক অনেক সময় কি বলেন তো বন্ধুরা, অনেক অনেক সময় কিন্তু বলে না যে অজানাকে জানো, যদি আমাদের মনে ইচ্ছা থাকে জানার তাহলে কিন্তু আমরা জানতে পারবো, তাই না? আর যদি আমাদের মনে ইচ্ছা না থাকে, ইচ্ছা যদি না থাকে কোনো কিছু হয় না, বলে না ইচ্ছা থাকলে উপায় হয়। এই জন্যই বলছি দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই দেখো মাছ পাতুরি রেডি। এখন দিয়ে দেবো আমি তাওয়াতে। তাওয়াতে দেওয়ার পরে আর লং করবো না ভিডিওটা বন্ধুরা, অনেকটা লং হয়ে যাবে, কারণ আমার হাতেও একটা সময় নেই। এটা বসিয়ে দিয়ে আমি যাব দোকানে, দোকান খুলবো, ওখান থেকে দোকানে খুলে টুলে, দোকান খুললে তো হবে না, ওখানেও কাজ থাকে না বন্ধুরা, ঝাড় ফাড় দিতে হয়, কত কাজ থাকে। তারপরে এসে পাতুরিটা ঘুরিয়ে ফুরিয়ে দিয়ে যাব, কেননা দোকান আমার এখান থেকে কাছে, রুম থেকে, আপনারা তো সবাই জানেন কম বেশি। আর কি বলবো বন্ধুরা, আর হচ্ছে গিয়ে আরেকটা কথা, সবাই আমাকে একটু কম বেশি করে একটু পাশে রাখার চেষ্টা করবেন, আমিও সবার পাশে আছি। রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।